Comes down the track, connect.
ফুরিয়ে যাননি মাহমুদউল্লাহ রিয়াদ। অসুস্থ ছেলেকে হাসপাতালে রেখে মিরপুরে তুললেন রানের ঝড়। এবার একশো ছক্কা মেরে নিজেকে প্রমাণ করলেন, বুঝিয়ে দিলেন এখনও তিনি দেশের সেরা ফিনিশার। বিপিএলের উদ্বোধনী ম্যাচে এক অবিশ্বাস্য ইনিংস খেলে হারতে থাকা ম্যাচ জিতিয়ে দিলেন বরিশালকে। ক্যারিয়ারের অন্তিম লগ্নে এসেও রিয়াদ কতটা দুর্দান্ত ফর্মে আছেন তা জানান দিচ্ছে তার পরিসংখ্যান। সব ধরনের ক্রিকেট মিলিয়ে টানা পাঁচ ম্যাচে করলেন অর্ধশতক। সোমবার শুরু হলো বিপিএলের দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের খেলা। দুর্দান্ত রাজশাহী বনাম ফরচুন বরিশালের মধ্যকার উদ্বোধনী ম্যাচেই সমস্ত আলো নিজের দিকে টেনে নিয়েছেন সদ্য আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় জানানো মাহমুদউল্লাহ রিয়াদ। ফুরিয়ে গেছে রিয়াদ, আর চলে না, পেইন কিলার সহ আরও কত ট্রল। ক্রিকেট পাড়ায় কান পাতলে আজও শোনা যায় এমন কথা। তবে রিয়াদ যেন নিজের ব্যাটকে কথা বলাচ্ছেন তার পক্ষে। নিন্দুকের সমস্ত সমালোচনাকে চুপ করিয়ে দিয়ে হলেন বিপিএলের উদ্বোধনী ম্যাচের সেরা খেলোয়াড়। ছাব্বিশ বলে চুয়ান্ন রানে অপরাজিত এক ইনিংস খেলেছেন রাজশাহীর বিপক্ষে। দুশো পনেরো স্ট্রাইক রেট কিংবা চার ছক্কা পাঁচ চারের মধ্যে সাজানো এই ইনিংসকে পরিসংখ্যান দিয়ে বিচার করা বড্ড বোকামি হবে, কারণ দলের চাপের মুহূর্তে রিয়াদ যেভাবে ব্যাট চালিয়েছেন তার মনোরঞ্জনের খোরাক হয়েছেন সকল ক্রিকেট প্রেমীরা। উদ্বোধনী ম্যাচে একশো আটানব্বই রানের বিশাল সংগ্রহের তাড়া করতে নেমে শুরুতেই চাপে পড়ে যায় বরিশাল। ম্যাচের প্রথম ওভারে গোল্ডেন ডাক মেরে সাজঘরে ফেরেন নাজমুল হোসেন শান্ত। বেশিক্ষণ স্থায়ী হতে পারেনি ড্যাশিং ওপেনার তামিম ইকবাল খানও। পাঁচ বলে সাত রান করে তিনিও দ্রুত বিদায় নেন। তাসকিনের শিকার হয়ে ছয় রান করেই ফেরেন ক্যারিবিয়ান রিক্রুট কাইলস মায়ার্স। তেরো রান করে মুশফিক আউট হলে ভালোই চাপে পড়ে বরিশাল। আট ওভার শেষে একষট্টি রান তুলতেই পাঁচ উইকেট হারিয়ে ফেললে সবাই এক প্রকার ধরে নিয়েছিল ম্যাচ হারতে চলেছে বরিশাল। সেখান থেকে ওভার প্রতি প্রায় বারো রান করে নিতে হতো জয়ের জন্য। দুই পাকিস্তানি ক্রিকেটার শাহিন শাহ আফ্রিদি ও ফাহিম আশরাফকে নিয়ে বাকি কাজটা করেন উনচল্লিশ বছর বয়সী মাহমুদউল্লাহ রিয়াদ। চারটা বিশাল ছক্কা আর পাঁচটা সুন্দর চারের মারে চুয়ান্ন রান করেন রিয়াদ। ম্যাচ শেষে ম্যান অব the match নির্বাচিত হওয়ার দিনেই রিয়াদ করেছেন চতুর্থ ক্রিকেটার হিসাবে বিপিএলে একশো ছক্কা মারার রেকর্ড। পাশাপাশি এদিনই তিনি দুইশতম চারের দেখা পান। এখন পর্যন্ত বিপিএলে মোট সাতজন ক্রিকেটার দুইশো বা তার অধিক চার মেরেছেন। তবে পোস্ট ম্যাচে প্রেজেন্টেশন পুরস্কার নেওয়ার সময় রিয়াদ জানান তার ছেলে অসুস্থ আর হাসপাতালে ভর্তি। এমন মানসিক চাপ নিয়েও রিয়াদ এই অসাধ্য সাধন করেছেন। মাহমুদুল্লাহ এই মুহূর্তে তার স্বপ্নের ফর্মে আছেন। আন্তর্জাতিক ক্রিকেটের সর্বশেষ চার ম্যাচে করেছেন দুইশো চুরানব্বই রান। এ সময় রিয়াদের অ্যাভারেজটা এক কথায় অবিশ্বাস্য। একশো সাতচল্লিশ গড়ে ব্যাট করার পাশাপাশি সব ম্যাচেই পেয়েছেন ফিফটির দেখা। উনিশ চার আর চোদ্দ ছক্কা মেরেছেন এই সর্বশেষ চার আন্তর্জাতিক ম্যাচে। সর্বশেষ ওয়ানডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার খেলা দেখে মুগ্ধ হয়েছিলেন জনপ্রিয় ধারাভাষ্যকার ইয়ান বিশপ। সেন্ট কিটস মাঠে তার অসাধারণ পরিসংখ্যান মনে করিয়ে দিয়ে বিশপ বলেন, ওকে সেন্ট কিটসের নাগরিকত্ব দেওয়া হোক। উল্লেখ্য, তৃতীয় ওয়ানডে ম্যাচে প্রথম ইনিংসের আটচল্লিশতম ওভারে খেলা চলাকালীন তিনি এ মন্তব্য করেন। লারা গিলদের দেশে রিয়াদের যে পরিসংখ্যান তা দেখে হয়তো আপনিও সহমত প্রকাশ করবেন ইয়ান বিশপের সাথে। এই নির্দিষ্ট ভেন্যুতে তিনি ব্যাট করেছেন প্রায় একশো সত্তর গড়ে, রান করেছেন তিনশো একচল্লিশ।